আজকে আমাদের সিল্ক রুট ভ্রমণের চতুর্থ দিন। আমরা ফিরব Delo হয়ে, দলে পেডং হয়ে আমরা ফিরছি। আজকের রাস্তাতে আমরা অনেক কিছুই দেখতে পাবো, আপনাদের দেখাবো সব কিছুই, যা যা দেখবো আজকের দিনে। নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকের গল্পে থাকছে পাহাড়ি নদীর ধারে একটি সুন্দর গ্রাম ঋষিখোলার কথা। মাত্র 900 টাকায় চারবেলা খাওয়া ও থাকার নদীর ধারের সুন্দর একটি হোমস্টের গল্প। কালিম্পংয়ের অফবিট জায়গা পেডং এবং প্রধান গাঁও হয়ে Delo হয়ে ফেরার গল্প। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক। আমরা কয়েকজন সিল্ক রুটের গ্রুপ ট্যুর করছি। আজকে আমাদের চতুর্থ দিন। আমরা আজকে ঋষিখোলাতে আছি। কিছুক্ষণ পরেই আমরা শিলিগুড়িতে ফিরব। rishikhola নদীর তীরে এই সুন্দর অফবিট গ্রামটি গড়ে উঠেছে। এর একদিকে আছে sikkim, অন্যদিকে আছে পশ্চিমবঙ্গ কালিম্পং জেলা। এখানে sikkim হয়েও আসা যায়, আবার কালিম্পং Delo হয়েও আসা যায়। শিলিগুড়ির মহানন্দা নদীর ব্রিজ পেরিয়ে সীসা গ্যারেজের কাছ থেকে আপনারা এখানে বেলা 1টা থেকে শেয়ার গাড়ি পেয়ে যাবেন। ব্যক্তিগত গাড়িতে আসলে ডাইরেক্ট আসা যায়। রিজার্ভ গাড়িতে নেবে 3,500 থেকে 4,000 টাকা। এখানে সারা বছরই আসা যায়, তবে গরমের সময় না আসলেই ভালো, কারণ এটা অনেকটা নিচে। rishikhola নদীতে প্রায় সারা বছরই জল থাকে কম বেশি। সিল্ক রুট ভ্রমণের সময় অনেকে যাওয়ার পথে এখানে থাকেন, আবার অনেকেই এখানে আসার পথে থাকেন। তবে শুধুমাত্র ঋষিখোলাতেও বেড়ানোর জন্য আসা যায়। 2-3 দিনের ছুটি কাটানোর জন্য এটা হলো একটি আদর্শ জায়গা। এখন আপনাদের জানাবো একটি সুন্দর হোমস্টের কথা, লেপচা homestay. ঋষিখোলার সবচেয়ে সুন্দর হোমস্টেটির নাম হলো এই লেপচা homestay. এখানে মাত্র 900 টাকার বিনিময়ে চার বেলা খাওয়া সহ পেয়ে যাবেন সুন্দর ভিউ ও সুন্দর আরামপ্রদ থাকার জায়গা। একদম নদীর ধারে এবং সামনে আছে একটি বিশাল মাঠ। রুম ও বাথরুম পরিষ্কার পরিচ্ছন্ন। খাওয়া দাওয়া ও মালিকের ব্যবহার খুবই ভালো। আমরা গতকাল সন্ধ্যায় এখানে এসেছি, এখন ফিরব। সকালবেলায় লুচি আছে আর ডালের তরকারি আছে, সবজি। এখন ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে যাব বাড়ির উদ্দেশ্যে, বনলতা টু রিসর্ট থেকে, rishikhola থেকে। এখানে বেশ ভালো লাগলো। ঋষিখোলাটা খুব সুন্দর জায়গা, আপনারাও আসবেন, আপনাদেরও খুব ভালো লাগবে। পেডং থেকে কাছে, আপনারা আসবেন। ওপরের আই বাটনে চাপ দিয়ে সিল্ক রুট ভ্রমণের পুরো ভিডিওটি দেখে নিতে পারেন।
এই যে এই রাস্তাটা দিয়ে আমরা এখন ওয়েস্ট বেঙ্গলে ঢুকছি। আমরা sikkim ছেড়ে আসলাম।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই যে
This is energy drink.
আমাদের দল এনার্জি ফুরিয়ে গেছে, এনার্জি খাচ্ছে, এনার্জি ড্রিঙ্ক। আমরা এখানে দাঁড়িয়ে আছি দলেতে, নিচে পেডং গ্রাম। sikkim ছেড়ে এসে আমরা এখন আছি পেডংয়ে, পেডংয়ের দলেপ গ্রামে। নিচে দেখুন কি সুন্দর গ্রাম, একদম ছবির মতো ঝকঝকে সুন্দর গ্রাম। ওপারটা, ওই পারের পাহাড়টা হচ্ছে sikkim, সিকিমের ওটা হচ্ছে রেনক। ওই যে দেখা যাচ্ছে এখান থেকে একটা সুন্দর যে বিশ্ববিনায়ক মন্দির এখান থেকে দেখা যাচ্ছে। এটাই হলো সেই বিশ্ববিনায়ক মন্দির যেটা প্রধানগাঁও থেকে দেখা যাচ্ছিল। এত বড় ও সুন্দর মন্দির পাহাড়ে খুব কমই দেখা যায়। ঋষিখোলাতে থেকে আপনারা চাইলে আগামলোক বা আড়িতার থেকে সাইট সিন করে আসতে পারেন। আমরা ছিলাম রেনকের নিচেই ঋষিখোলাতে। rishikhola থেকে পেডংয়ের দূরত্ব মাত্র 8 কিলোমিটার। এই জায়গাটার নাম হচ্ছে প্রধানগাঁও ভিউ পয়েন্ট পেডং। সামনে যে দোকান আছে ওই দোকানের ছাদের থেকে আপনাদের দেখাবো নিচের ভিউটা। অসাধারণ, how beautiful. আপনাদের ট্যুরের সঙ্গে একটা দিন বাড়িয়ে চাইলে সিলারিগাঁওতেও থাকতে পারেন। ছবির মতো সুন্দর গ্রাম এই সিলারিগাঁও। পেডং বাজার, Delo থেকে এই রাস্তাটা নেমে আসছে, এই সোজা যাবে কালিম্পং। আর কালিম্পং থেকে এই যে রাস্তাটা যাচ্ছে এটা যাবে সিংজি, চারখোল, পানবুদারা এবং পানবুদারা হয়ে যাবে শিলিগুড়ি।
আমরা আছি এখন ডেলোতে। আমরা প্রথম দেখব হনুমান টক। ওই যে ওপরে দেখা যাচ্ছে হনুমানের মূর্তি আছে। সিঁড়ি বেয়ে কিছুটা ওপরে উঠতে হবে, কিছুটা রাস্তা বেয়ে ওপরে উঠতে হবে। এখানে বসারও জায়গা আছে অনেক, খুব সুন্দরভাবে সাজানো। এখান থেকে ভালো ভিউও পাওয়া যাবে কালিম্পং ডেলোর পাহাড়ের। হনুমান টকের একদম নিচেই আছে হনুমান মন্দির। delo park এর একটু আগেই আছে হনুমান টক আর হনুমান মন্দির। বৌদ্ধ গুম্ফা, পদ্মসম্ভবার মূর্তি আছে এখানে একটি বড়। এটা কিন্তু গৌতম বুদ্ধের মূর্তি না, পদ্মগুরু পদ্মসম্ভবার মূর্তি। এগুলো সবই আমাদের টিম ওয়ান্ডারলাস্ট ট্রাভেল ম্যানিয়াক্সের। delo park এ ঢোকার গেটের কাছ থেকে আপনারা প্যারাগ্লাইডিংয়ের জন্য টিকিট কেটে নিতে পারেন। দুই ধরনের টিকিট আছে, 15 মিনিটের জন্য 3000 টাকা এবং আধ ঘন্টার জন্য 5000 টাকা। কালিম্পং শহরে ঢুকছি। বাস ও ট্যাক্সি স্ট্যান্ড, এখান থেকে বিভিন্ন জায়গায় যাওয়ার বাস ও ট্যাক্সি পাওয়া যাবে। তিস্তা বাজারে তিস্তা নদীর ওপর সুন্দর ব্রিজ।
এটা হচ্ছে বিজয় ভাইয়া, আমাদের ড্রাইভার কাম আমাদের গাইড বলা যায়। বিজয় দার সঙ্গে আমরা যাচ্ছি। আর এই হচ্ছে আমাদের গ্রুপ। আমার পাশে অর্পিতা আছে,
হাই হাই।
আছে মৌসম কাকিমা, আর আছে রিমা, আর আছে আমাদের কাকু। আমরা সবাই এখন ফিরছি, আমরা ফিরছি সিল্ক রুট দেখে এনজেপি ফিরছি। দারুণ ট্যুর হয়েছে, সবারই ভালো লেগেছে। ধন্যবাদ বন্ধুরা। আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।